হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। সাল্লু, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত মাঝে তাফসীর উপহার দিয়েছেন। এই সোনালী আকাশে সেই লোকটা আমাদের মাঝ থেকে হারিয়ে গিয়েছে। কি বলেন, ঠিক কি ঠিক না? তাফসীর নামকরণ তিনি করেছিলেন, তিনি তাফসীর করতেন। এই জন্য আমি বলি, আমরা নয়তো মুফাসসির, কি করে করব তাফসীর? যিনি করবেন তাফসীর, 13টি বছর তার গায়ে ছিল জেলখানার জিঞ্জির। কথা বলো মুসলমান, ঠিক কি ঠিক না? জালিম শাহী তাকে দেশ থেকে চিরবিদায় করে মুমিনের হৃদয় থেকে মুছে দিতে চেয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের পাখিকে নিয়ে গিয়েছে, কিন্তু কোরআনের মহব্বত মুসলমানদের হৃদয় থেকে কেড়ে নিতে পারে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্য আল্লাহ তাআলা একজন কোরআনের পাখিকে নিয়েছেন, জালিম শাহী তাকে আমাদের মাঝ থেকে দূরে সরিয়ে দিয়েছেন। আমি গতকালকেও বলতেছিলাম আলোচনা শুনে যে আজকে এই বাংলাদেশের ভিতরে এমন কোন জায়গা ছিল না যেখানে সাইদি সাহেব মাহফিল করবে আর লোকজন সেখানে উপস্থিত হবে, লোক ধরবে, এরকম কোন মাঠ বাংলাদেশে নাই। কি বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, বলে আমিন।